বাজে জিনিস অভ্যাস আছে, আমি খুব স্ট্রেট কথা বলি, যেটা আমার একটা বদনাম আছে। আমি দেখেছি সিনিয়ররা যখন কোনো কিছু দেখিয়েছে, আপনারা কিছু কিছু ছাত্র, সবাই না, কিছু কিছু ছাত্ররা নিজেরা কথা বলেছে। That is extremely bad, because একজন সিনিয়র যখন কথা বলে, আপনারা যদি নিজেরা কথা বলেন, সেই সিনিয়রটাকে অসম্মান করা হয়। এটুকু কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আমি কি কোনো অন্যায় কথা বলেছি? সো আমার কথা হচ্ছে, আমি বলে না, হুএভার it is, যখন একজন সিনিয়র কথা বলবে তখন আমাদের ফার্স্ট দায়িত্ব হচ্ছে মনোযোগ সহকারে তার কথাটি শোনা। মনোযোগ সহকারে কথাটি শোনা হচ্ছে তাকে সম্মানিত করা। যিনি কথা বলছেন উনি সম্মানিত হবেন, উনি তখন কথা বলতে যে উনি অনেক ভালো ভালো কথা বলতে উৎসাহিত হবে। আর আপনারা যখন মাঝখানে কথা বলবেন, ওনার যে মনের মধ্যে অনেক ভালো কিছু কথা বলার ইচ্ছা থাকবে, সেই উৎসাহটা নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? তো এই যে দেখেন আপনারা এখন কত ভদ্র, সো জেন্টল। আমি দেখেছি দু এক, সবার সময় না, দুই একজনের সময় আমি কিন্তু ওইখানে বসেছিলাম চুপ করে, বাট আমি ফলো করি এগুলো, কারণ আমি আগেই বলেছি এবং যারা সবাই জানে যে কারাতে হচ্ছে আমার নেশা। এক একজনের এক এক রকম নেশা থাকে, আমার কারাতে হচ্ছে নেশা, আমার আর কোনো নেশা নেই। যদি আমাকে বলা হয়েছে এখানে অন্য কিছু শেখাবার জন্য, আমি মনে করি আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো সবচেয়ে বড় দরকার আপনাদের শেখার জন্য। আমি যে লেসন টাইমে প্রথমে আপনি জানতে চাই, আমি জানি এখানে যারা এখানে বসা ছিলেন আমার চেয়ে অনেক অনেক সিনিয়র, অনেক অনেক ভালো কারাতে ওনারা, অনেক ভালো। আমি তাদের কাছে অনেক ছোট, বিশেষ করে রুস্তম ভাই, শহীদ ভাই, মুস্তাফিজ ভাই, আমি মনে করি যে অজয়, এরা অনেক সিনিয়র আমার চেয়ে। আমি মনে করি তারা আমার চেয়ে পাঁচশো গুণ ভালো। আমি তাদেরকে সেইভাবেই রেসপেক্ট করি, because আমি বিশ্বাস করি আপনি যখন একজন মানুষকে মন থেকে রেসপেক্ট করবেন, আল্লাহ তাআলা আপনার জন্য আরো অনেক জায়গা থেকে রেসপেক্টগুলো ফেরত দেবে। আমি এখানে সিনিয়রদের বসিয়েছি। একটা টিমে খেলতে গেলে অনেক সময় জুনিয়ররা খেলে, সিনিয়ররাও খেলে, তার মধ্যে টিম টিম কোচ থাকে, রাইট? সো এখানে আমি যেই জন্য যে শিক্ষাটাই আমি শিক্ষা দেবো না, আমি দু একটি কথা বলবো শুধু। যে একজন প্লেয়ার যখন গেম খেলতে যায়, আমরা ভাইয়ের অনেক কিছুই শিখিয়ে দিয়ে গেছেন, আমি কোনটার জন্য কোনটা মারলে আমি পয়েন্ট পাবো, কোনটা মারলে আমরা পয়েন্টে যেতে পারবো, কোন রকম খেললে পরে আমি আমার ডিফেন্স গেলে আমার ভালো হবে, কোন রকম অফেন্সে গেলে পরে আমার ভালো হবে। বাট আমার শিক্ষাটি টোটালটাই ডিফারেন্স। আমি আপনাকে ছোট ছোট দুই একটি প্রশ্ন করি। আপনারা, আমরা সবাই কিন্তু গ্রামে গঞ্জে থেকেই এসেছি সবাই। আমরা আমরা মাছরাঙা পাখি দেখেছি কখনো?
লেগেছে না? আমার একটা ছোট্ট প্রশ্নের উত্তর দিতে হবে। মাছরাঙা পাখি আমরা গ্রামে যখন দেখি, মাছরাঙা পাখি দেখবেন যে একটা ডালের উপর বসে থাকে। সে ডালের উপর যখন বসে থাকে, সে কিন্তু মাছকে ওইখান থেকে চিহ্নিত করে মাছটা কোথায় আছে, রাইট? এবং আপনার আমাকে কনফার্ম বলতে হবে, এই মাছরাঙা পাখি যখন উঠবে একটা মাছকে ধরার জন্য ডাইভ দেয়, আপনি কি বলতে পারবেন কোনোদিন কোনো মাছরাঙা পাখি মাছ ছাড়া উঠেছে? উঠেছে কখনো? গুড। এটা বলার পিছনে কারণটি আমি পরে বলছি। একজন প্লেয়ারকে, যারা আমরা গেম খেলি, এখানে আমি বিশ্বাস করি এখানে সবাই গেম খেলেন, মোটামুটিভাবে সবাই আইদার উশু খেলে অথবা তাইকোন্ডো করে অথবা কারাতে করে, রাইট? আপনাদের যখন কারাতে গেম খেলতে যান, যেমন ওই ওই তাইকোন্ডোতে না উশুতে দুটা ছেলে ফাইট করেছে, হ্যাঁ, একজনের মাথায় একটু হিট বেশি, ও গরম প্রথম থেকে খুব জোরে জোরে মারছিল, পরে কোন ভাই যেন থামিয়ে দিয়েছে। বাট আমার ফার্স্ট কন্ডিশন হচ্ছে যে আপনি পুকুর এবং নদীর মধ্যে পার্থক্য কোথায় বলতে পারবেন? বলেন। রাইট। আর নদী অশান্ত, because ওইটার মধ্যে বেগবান, ওইটার মধ্যে একটি স্রোত প্রবাহিত হয়, রাইট? পুকুর এবং নদীর মধ্যে পার্থক্য অবশ্যই আছে। আমাদের প্লেয়ারদের যেটা হতে হবে, ওই যে প্লেয়ারটি শুরু করেছিল ওনার শুরুটা হচ্ছে গিয়ে নদীর মতো, বাট একজন প্লেয়ার কখন নদীর মতন হবে না, একজন প্লেয়ার হবে অলওয়েজ পুকুরের মতো শান্ত। আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি? যারা ভালো খেলতে চান জীবনে, আমি যেই কথাগুলো বলবো এটা মাইনরলি শোনেন এবং জীবনে ভালো কিছু করতে পারবেন, it's a guarantee. একজন প্লেয়ার কখনো নদীর মতো হবে না, সে হবে কিসের মতন? পুকুরের মতন। কিরকম শান্ত, ও কি নড়াচড়া করে? একদম শান্ত থাকে, পুকুরের মতো শান্ত হবে। আর ক্যারেক্টারটা হবে কিসের মতো জানেন? মাছরাঙা পাখির মতো। মাছরাঙা পাখি যখন ডাইভ দেয় একটি মাছ ধরবার জন্য, আপনারা একটু আগে স্বীকার করেছেন আমার সাথে যে কখনো খালি মুখে ওঠে না। It means what? আমি যেটা বোঝাতে চাই, ঠিক আপনি একজন প্লেয়ার যখন আপনি একটা গেম খেলতে যাবেন, আপনি যখন কারাতে করতে যাবেন, যখন অপোনেন্টকে মারতে যাবেন, শুধু শুধু কিন্তু আমরা অনেক সময় করি, শুধু শুধু কিক মারি, শুধু শুধু পাঞ্চ মারি, করি না আমরা এগুলো? দশটার মধ্যে দেখা গেল গেল দেখা গেল যে আমরা একটা পয়েন্ট পাচ্ছি। আমি যেটা বোঝাতে চাই সেটা হচ্ছে যে আমরা দশটা মারবো না, ওই মাছরাঙা পাখির মতন একটা ডাইভ দিব, একটা মাছ উঠাবো। It means what? যে আমরা নির্দিষ্ট করে একইভাবে যাব। আর ক্যারেক্টার থাকছে কিসের মতো? আনডাউটলি পুকুরের মতো ঠান্ডা থাকতে হবে। নদীর মতন, ওই যে ভাই শুরু করেছিল, নদীর মতো যদি আপনি বেগবান হয়ে যান তাহলে আপনি কখনো ঠিক থাকতে পারবেন না। Because একজন প্লেয়ারের সবচেয়ে বড় আমি মনে করি তার কোয়ালিটি হচ্ছে he or she should be cool. তার মাথা অনেক ঠান্ডা থাকতে হবে। আদারওয়াইজ কারো পক্ষে, আমার সাথে এই মোস্তাফিজ ভাই আছেন, উনি যেহেতু অনেক খেলা পরিচালনা করেছেন দেশে বিদেশে, আমার সাথে এক বাক্যে মোস্তাফিজ ভাই স্বীকার করবেনই, ইয়েস রুবেল ভাই, শান্ত প্লেয়ার ছাড়া আজ পর্যন্ত বাংলাদেশে কেউ ভালো রেজাল্ট করতে পারেনি, পারবেও না, I don't believe. So আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনাদের মাথার মধ্যে সবসময় থাকতে হবে যে আমি একজন কারাতেকা, আমি ভালো রেজাল্ট করার জন্য আমার গেম খেলার সময় অবশ্যই মাথাটি ঠান্ডা থাকতে হবে পুকুরের মতন, ক্যারেক্টার হতে হবে মাছরাঙা পাখির মতো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটি জিনিস রাখতে হবে একজন প্লেয়ারকে, অলওয়েজ আপনার অপোনেন্টকে ভাবতে হবে আপনার চেয়ে অনেক বড়। অলওয়েজ ভাবতে হবে আপনার প্লেয়ার আপনার চেয়ে অনেক বেশি উন্নত, অনেক বেশি ভালো, বাট আপনার যোগ্যতা আছে তাকে হারিয়ে দেবার। কথাটা কিন্তু অনেক গভীর একটি কথা, বাট বুঝতে হবে, because আপনি যদি চ্যাম্পিয়নকে না হারান তাহলে কি আপনি চ্যাম্পিয়ন হতে পারবেন? Because আমি আমার জীবনে আমি দেখেছি, আমার জীবনে এগুলো দেখেছি আমি, আমি যা যা বলছি আমার জীবনের কথা, কারো কোনো শোনার কথা না। এই দর্শনটা হচ্ছে এই জন্য যে আমরা অনেক সময় বড় প্লেয়ার দেখেছি, আন্ডার এস্টিমেট করি একটা প্লেয়ারকে, আমরা হেরে যাই। আপনি অলওয়েজ যখনই গেমে ম্যাটে নামবেন, while you are in the mat, আপনি ম্যাটে যখনই নামবেন তখন চিন্তা করতে হবে আপনার অপোনেন্ট প্লেয়ার আপনার যে অনেক বেশি ভালো player, but the same time মাথায় এটাও রাখতে হবে যে আমার চেয়ে অনেক ভালো প্লেয়ার, বাট আমি অনেক বেশি প্র্যাকটিস করেছি, তাকে বিট করা আমার পক্ষে সম্ভব। It means আপনি তাকে আন্ডার এস্টিমেট করছেন না। আন্ডার এস্টিমেট যখনই না করবেন তখন আপনি আনডাউটলি সেই প্লেয়ারকে হারানো সম্ভব। হারানো সম্ভব এই জন্য যে আপনার মনের মধ্যে যদি সেই ইচ্ছা থাকে, উদ্দীপনা থাকে এবং আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন, আমি বিশ্বাস করি একটি মানুষের চিন্তাধারা আল্লাহ তাআলা সেটাকে ধাবিত করে দেন। তার মানে কি আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। এখানে যারা বসে আছেন, মনে করেন যে একদিন প্র্যাকটিস করলেন, চার দিন করলেন না, চার দিন করলেন, দশ দিন করলেন না, এটা করলে কেউ ভালো রেজাল্ট করতে পারবেন? এরকম দু একজন আমাকে হাত দিলে দাঁড়াতে হবে যে আমি সারা বছর প্র্যাকটিস করি না, মাঠে নামলে গোল্ড মেডেল নিয়ে আসি, এরকম কেউ আছেন কি?
কেউ আছেন? আমার মনে হয় না। I don't I don't think যে এই ধরনের কেউ এই ধরনের মন মানসিকতা নিয়ে কেউ ভালো রেজাল্ট করতে পেরেছে। কখনোই পারা সম্ভব না। একজন ভালো প্লেয়ার হতে হলে পর আপনার রেগুলার ক্লাস করা জরুরি, এট the same time তিনশো পঁয়ষট্টি দিন প্র্যাকটিস করা জরুরি। আমি আমার কথা বলবো, আমি শোনাবার জন্য বলছি না। আমি আমার আমি বারবারই বলেছি, আমি যেটা বলবো আমার দর্শন দিয়ে বলবো। আমি সেভেন্টি এইটি ঢাকা ইউনিভার্সিটি যখন ভর্তি হই, তখন আমি সাড়ে তিন থেকে চার ঘন্টা প্র্যাকটিস করি নন স্টপ। আমি এক সেকেন্ড জন্য কখন জিরাতাম না। মানে এখন কিছু কিছু সময় নিজের গল্প বলতে হয় এই জন্য আপনাদেরকে বোঝাবার জন্য। আমি কখনো আমার আমার রেকর্ড নেই, আমি কখনো এক সেকেন্ড বিশ্রাম নিয়েছি। আর আজকের আমি এখানে যাবতীয় যা কিছু কথা বলছি, এই কথা বারবার বলি, সর্ব জায়গায় বলি, আবারও বলবো। এটার মূলে আমার দুইজন লোক, একটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া সোহেল রানা ভাই, আর আমার একটাই কারাতের বাবা একজন। কারাতের বাবা একজনই হওয়া উচিত প্রত্যেকটি ছাত্রের। বাবা যদি আপনি চেঞ্জ করে ফেলে দেন, আই মনে you are not a good boy at all. বাবা চেঞ্জ করলে, আমি বাজে শব্দটা ব্যবহার করতে চাই না, বাট আমরা এগুলো করি। বাবা চেঞ্জ করেন না, বাবা একজনই হয়। আমার বাবা ওস্তাদ জন্মদাতা পিতা হচ্ছে একজন, আর কারাতের পিতা হচ্ছে ওস্তাদ জাহাঙ্গীর আলম। সোজা হিসাব, এর বাইরে কোনো কথা নাই। আপনি যাকে বাবা হিসেবে মেনে নেবেন, সে ভালো হোক, চোর হোক, ডাকাত হোক, গুন্ডা হোক, ওই হচ্ছে আপনার পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পিতা। এটা আপনাকে মাথায় রাখতে হবে। এটা আপনি কখনো ভুললে চলবে না। আপনি কখনো আপনার বাবাকে অস্বীকার করেন না, তাহলে আপনি কোনোদিন ভালো কিছু করতে পারবেন না। সাময়িকভাবে ভালো কিছু করা যায়, বাট I don't believe যে এটা লংজিভিটি, এটা অনেকদিন থেকে যাবে। I don't believe, আমি এটা কখনো বিশ্বাস করি না। যা বলছিলাম আমি এবার, আমি সাড়ে তিন থেকে চার ঘন্টা প্র্যাকটিস করতাম, আমি তিন হাজার স্কিপিং করতাম। অবিশ্বাস্য হলেও সত্যি, কেউ তিন হাজার স্কিপিং করছেন কখনো জীবনে? কেউ আছেন? হাত তুলতে পারবেন? আমি তিন হাজার স্কিপিং করতাম। আমার মা একটা সময় দেখতো যে আমার চেহারাটা অন্যরকম হয়, তখন বলতো যে তুই একটু কমা, দেন চুরি করে আমি আড়াই হাজার করতাম। আমি রেগুলার তিন হাজার স্কিপিং করতাম। আমি যেটা বলার জন্য বলতে চাচ্ছি সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। আর একটা হচ্ছে যে আমার একটা শখ, আমার একটা নেশা থাকতে হবে যে আমি একটি জায়গায় যখন যাব আমার মনের কিছু স্বপ্ন থাকতে হবে যে আমি এইখানে গিয়ে আমার এই স্বপ্নটা আমি পূরণ করব। আপনার যদি কোনো স্বপ্ন না থাকে আপনি পূরণ করবেন কি?
আপনি ভালো, আপনার স্বপ্নটা হচ্ছে আপনি একজন ভালো কারাতেকা হবেন, আপনার এটা আপনার স্বপ্ন। ভালো কারাতেকা হতে হলে পর আপনার রেগুলার প্র্যাকটিস করা অনেক জরুরি। আপনি যদি অনেক জরুরি প্র্যাকটিস না করেন, রেগুলার প্র্যাকটিস না করেন, তাহলে আপনার পক্ষে একজন ভালো কারাতেকা হওয়া কখনোই সম্ভব হবে না। সম্ভব হবে যে রেগুলার প্র্যাকটিস না করেন? আপনি তিন দিন প্র্যাকটিস করেন না, একটা কিক মারতে যান, দেখবেন যে পা কোথায় জানি একটু টান লাগতেছে, কি জানি মারতে পারতেছেন না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। It means what, আমি যেটা জানাতে চাই, বোঝাতে চাই, যারাই করেন এই যে অনেক দূর থেকে কষ্ট করে আসছেন, আপনাদের আব্বু আম্মুরা আসছেন কষ্ট করে, সেন্সিরা আসছেন কষ্ট করে, সো এটার পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে।
তাহলে কি হয়েছে এটা?
এই যে এক একজন ওস্তাদ এক এক কিছু দেখিয়ে গেছেন, প্রত্যেকে তার নিজস্ব স্টাইলটা দেখিয়ে গেছেন যে আমরা প্রত্যেকটা স্টাইলকে আমরা আনডাউটলি সম্মানে চোখে দেখব, কখনোই কাউকে ছোট করে কথা বলবো না। এটা আমাদের একটা শিক্ষার বিষয়। আমরা কাউকে নিজেকে বড় করতে যেয়ে আমরা কাউকে কখনো ছোট করব না। আমার আমি যদি আমার ক্লাস অন্যরকম, আমি আগেই এই ক্লাসটা আমি মনে করি বেশি জরুরি। ফিজিক্যালি একটা পাঞ্চ মারা, একটা কিক মারা, এটা আমরা সব সময় শিখি, আমরা সব টিচাররাই শিখাই। কিন্তু তার পাশাপাশি আমি মনে করি যে আমাদের কিছু মানবিক গুণাবলীর কিছু ব্যাপার আছে যেগুলো আমাদের হওয়া দরকার। সো আমি যেগুলো বলছিলাম সেগুলো প্র্যাকটিস যারা করেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, একদিন করলেন আবার পাঁচ দিন করলেন, এটা কিন্তু করেন না। আমার কথা হচ্ছে ডেইলি যেরকম আপনি এক গ্লাস পানি হলেও খান, খেতে হয় না পানি? Because আমরা জানি পানির অপর নাম জীবন, রাইট? তো পানি আমাকে খেতেই হয়। এমন কেউ আছে যে সারাদিন পানি খেয়ে না থাকেন? এমন কেউ আছেন কি? নিশ্চয়ই কেউ নেই। পানি আমাদের খেতেই হয় সারাদিনে, এক গ্লাস হলেও খেতে হয়। ঠিক সেই রকম কারাতে আপনার জীবনে সেরকম একটি পার্ট বানিয়ে ফেলেন যে আমার সারা দিনের মধ্যে আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক, আমি আধা ঘন্টার জন্য হলে পরও আমি কারাতে প্র্যাকটিস করব। এটা আমাদের ব্রত হতে হবে। যদি এই চিন্তাধারা থাকেন, এই যে কষ্ট করে আসা, তাহলে আপনার এটা সার্থক হবে। আমি বোঝাতে পারছি?